আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি জেলা জয়পুরহাট উপজেলা সদর নতুনহাট। সপ্তাহে একদিন রোজ শনিবার গরুপতি হাসিল 550 টাকা। আর এটা একেবারে সীমান্তবর্তী, একেবারে সীমান্ত গেছে একটা গরুহাট। এখান থেকে বর্ডারের দূরত্ব সর্বোচ্চ হলে 10 কিলোর মতো হতে পারে আনুমানিক। তো দর্শক, আজকে আবারও দেখতে পাচ্ছি ইন্ডিয়ান রাজস্থানী হরিয়ানা জাতে বড় বড় সিংহের 60-65 ইঞ্চির বলদগুলো আমদানি হয়েছে। তো এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে শর্টকাটে একটু আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো এবং দেখাচ্ছি। মোটামুটি কিন্তু এই গরুগুলোর আমদানি আবারও হওয়া শুরু করছে। গত হাটে 2 পিস ছিল, মানে এক জোড়া, আর আজকে অলরেডি দেখতেছি 1 2 3 4 5, 5 জোড়ার মতো রাজস্থানি দেখতেছি। আর ওই পাশে আরও কিছু ফাইটার সারও দেখছি আমরা, বিভিন্ন মাংসের বলদগুলো আমদানি আছে। তো চলুন কথা না বাড়িয়ে ডিটেলসে আমরা একটু জানানো এবং দেখানোর চেষ্টা করব। তবে বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ দর্শক, যারা বলদ গরুগুলো সংগ্রহ করতে চান সরাসরি ব্যাপারীদের সঙ্গে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। কিন্তু আমরা ব্যাপারীদের ফেস বা নাম্বার দিতে পারি না বিভিন্ন কারণে, বা আপনারা বোঝেন যে কেন দিতে পারি না। আর যারা যোগাযোগ করতে চান তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 01723081949, এটা আমাদের চ্যানেলের নাম্বার। আমরা কিন্তু ওই গরু বিক্রির জন্য নাম্বারটা দিচ্ছি না, শুধুমাত্র আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য যে কখন গরুগুলো আসতেছে, কখন আসতেছে না, হাটবার কি ডিটেলস কখন পাবেন কিনা, এগুলোর জন্য। তো দর্শক, যারা হাটে আসতে চান সরজমিনে চলে আসবেন হাটগুলোতে। আর চলুন আমরা একটু ডিটেলস আরও কাছ থেকে দেখার চেষ্টা করি এবং কতটা কালেকশান আছে সেটা একটু দেখানোর চেষ্টা করি। আর দর্শক, ফাইনালি চলে আসলাম গরুগুলোর কাছে ডিটেলস জানানোর জন্য। একেবারে সেরা সেরা জাতমানের গরু এগুলো। আর হাইটের কথা কি বলবো দর্শক, আপনারা কিন্তু বুঝতে পারতেছেন যে কি পরিমাণে হাইট আছে এই গরুগুলো, একেবারে সলিড সলিড হাইট মাশাআল্লাহ। আর আমরা একটু দু একটা করে দাম দর জানবো দর্শক, কেমন দাম। আর পা থেকে উচ্চতাটা কিন্তু একেবারেই হাই। আহমদুল ভাই, উচ্চতা কেমন আইডিয়া করতেছেন আপনি?
ভাই আমার জানা মতে আমি তো দেখতেছি এগুলির হাই 70 থেকে 75 ইঞ্চি লম্বা হবে হাইটে।
আচ্ছা, 70-75 ইঞ্চি মনে হচ্ছে না?
হ্যাঁ, আমার ধারণা এটাই হচ্ছে।
আচ্ছা, সর্বনিম্ন হলে তো 65, 60-65 তো হবেই, শিওর হবেই।
আমি হ্যাঁ, এটা শিওর, এটা শিওর।
আচ্ছা, একেবারে শিং তো একেবারে সেরা।
দেখেন গরুটা কত লম্বা, দেখছেন, বিশাল বড় গরু।
আর এগুলো তো রাজস্থানী হরিয়ানা জাতের না?
হ্যাঁ, রাজস্থানী হরিয়ানা জাতের এই দুটি বলো।
হরিয়ানা জাতের এগুলো যেহেতু শীত মৌসুম বেশ ভালো আমদানি হচ্ছে। মাঝে একটা হাট শুধু একটু কম ছিল গত শনিবারে, ইনশাল্লাহ আবারও চলে আসছে।
হ্যাঁ, গত শনিবারে কম ছিল, আবারও চলে আসছে, আরো আগামীতে আসবে এই ধরনের গরুগুলি।
ইনশাল্লাহ শীত জমবে, গরু আরও আসবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত শীত জমবে তত আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ চলে আসবে দর্শক। আর আমরা একটু এটার দাম দর জানবো। আমার দেখতে পাচ্ছি আমরা এখানে এই ভাই গরু ধরা আছে, আর দুটোই কিন্তু একেবারে সলিড সলিড গরু দর্শক, একেবারে সলিড মাল। শিংটা খুবই আকর্ষণীয়। ভাই কয় দাঁত করে? কয় দাঁত ভাই? 8 দাঁত। কেমন পড়তেছে জোড়া?
দাম করতেছে
কত ভাই? 4.5। আচ্ছা দর্শক, আমরা একটু আইডিয়া দিচ্ছিলাম আপনাদেরকে। বয়সের দিকে এগুলো কিন্তু একেবারে প্রাপ্তবয়স্ক, মানে জোয়ান, 8 দাঁত, 8 দাঁতের। আর এগুলো পালার জন্য, কাটার জন্য না নেওয়াই উচিত, তবে এখনো মাংস ধরার জন্য পর্যাপ্ত জায়গা আছে। 4.5 লাখের মতো দাম বললো, তবে আমি এখনো শিওর না, প্রপারই বুঝতে পারলাম না যে আসলে 4.5 লাখ বললো কিনা। তো আরও কনফিউজড আপনাদেরকে না করি, অবশ্যই ক্লিয়ার করবো। তার আগে একটু ডিটেলসটা আর একবার একটু দেখায় রাখি দর্শক। এই জোড়াটা নিয়ে কথা বলতেছিলাম আমরা, এই যে। আর হাইটটা দেখতে পাচ্ছেন আপনারা কতটা হাইট সম্পন্ন করে এগুলো।
এই যে মাশাআল্লাহ, একেবারে সেরা মানের আর সেরা হাইটের, 4.5 পর্যন্ত যেহেতু বলছে এই যে ভাই আছে। আর আমরা একটু ডিটেলসটা জানা আসি ভাইয়ের থেকে যে কত বলতেছে উনি।
কারণ আমরা চাবো না একটা ব্যবসায়িকের
বড় ভাই বেচা বিক্রি কত হলে করা যাবে?
সব বলতে পারবে এটা।
সোহাগ ভাইয়ের কালেকশন এগুলো না? আচ্ছা, তারপর একটা আইডিয়া আছে তো আপনার? 3.5
সঠিক বলতে পারবো না আমি।
সঠিক বলা আছে না? না আচ্ছা, সোহাগ ভাইয়ের কালেকশন ছিল এগুলো। আর ভাই একটু ব্যস্ত দেখতেছি, আমরা অবশ্যই ডিটেলসটা দিব ইনশাল্লাহ। এটা আপাতত আমরা পেন্ডিংয়ে রাখলাম, শুধু আস্কিং প্রাইসটা দালালাম।
চলুন আমরা জানবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনি কেমন আছেন?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে হাটে অনেক ভালো ভালো কোয়ালিটির গরু আপনারা কালেকশন করছেন আমরা দেখতেছি। তবে এই কোয়ালিটির গরুগুলোর জাতের নাম কি আপনারা কি বলতে পারবেন?
হরিয়ানা জাত ভাই।
হরিয়ানা, রাজস্থানি হরিয়ানা নাকি?
হরিয়ানা জাত, তাই না? রাজস্থানী হরিয়ানা।
আচ্ছা,
তো এই গরুটির কয় দাঁত বয়স হয়েছে এবং লম্বায় কতটুকু লম্বা হইতে পারে?
উচ্চতা ভাই, উচ্চতা।
8 দাঁত হয়েছে ভাই বয়স।
8 দাঁত,
আচ্ছা, বয়সে একেবারে জোয়ান দর্শক।
60 ইঞ্চি না হলে 55 ইঞ্চি
আচ্ছা, এভারেজ 55 থেকে 60 ইঞ্চি।
55 থেকে 60 ইঞ্চি হইতে পারে আপনার ধারণা।
পালার জন্য তো ভাই মোটা তাজা, মানে কোরবানি টার্গেট করে যারা কিনবে তাদের জন্য।
হ্যাঁ পালা।
আচ্ছা বড় ভাই, একটু দামের কেমন কি চাচ্ছেন আস্কিং প্রাইস?
দাম চাওয়া দাম 420, নিলে 80 দাম, 380।
380। তারপরও কথা বলার সুযোগ থাকবে, যেহেতু আশপাশে অনেক ব্যাপারী থাকে। 420 পর্যন্ত বড় ভাইরা চাচ্ছিল। আর দর্শক আবারও কিন্তু চলে আসতেছে। আর যারা চান এই সাদা হরিয়ানা যাতে বড় বড় রাজস্থানি বলদগুলো ইয়ে করতে, তাহলে 380। গত হাটে আমরা 380 একটা দাম দিয়ে যে পরিমাণ সাড়া পাইছি যে ভাই 380-র ওই বলদগুলো আবার একটু দেখায়েন, তো সেই সুবাদে দর্শক এই যে আবারও চলে আসলো 380 এই জোড়াটা, 8 দাঁত। আর উচ্চতা 60-এর একটু নিচে নাকি ভাই? 60-এর একটু নিচে। আচ্ছা, 60-এর একটু নিচে আছে মাশাআল্লাহ। ইনশাল্লাহ পাশেরগুলো একটু দেখবো আমরা। তো পাশের এই দুটো একটু দেখতেছি, আর এই দুটো একটু দাম দর অলরেডি আমাদের হামিদুল ভাই কিন্তু জানতেছে। হামিদুল ভাই, এটা আপনার কেমন জাতমান মনে হচ্ছে এগুলোতে?
হ্যাঁ ভাইয়া বলো। জাতমান আমার কাছে মোটামুটি ভালো হচ্ছে, তবে একটা সিংহের যে একটা ডিজাইন রয়েছে এটারও যদি একই ডিজাইন থাকতো তাহলে আরো অনেক সুন্দর হতো এই গরুগুলো।
হ্যাঁ, আরো ভালো লাগতো, অনেক সুন্দর বা অনেক আকর্ষণীয় হতো না?
তবে গরুগুলি কিন্তু বেস্ট, আমি দেখতেছি গরুগুলি অনেক বেস্ট।
আচ্ছা, গরুগুলো কিন্তু বেস্ট এবং উচ্চতায় অনেক ভালো।
হ্যাঁ অনেক ভালো।
আচ্ছা, এগুলো কি সোহাগ ভাইয়ের কালেকশন নাকি আমরা?
হ্যাঁ এটাও সোহাগ ভাইয়ের কালেকশন। তবে গরুগুলি আগে দেখাই, তারপর অবশ্যই জানাবো
আচ্ছা, অবশ্যই জানাবো দাম দর। এটা আপনার এই জোড়াটা না কার?
এটা আমাদের।
আচ্ছা, এই শিংটা তো অনেক সুন্দর।
হ্যাঁ এটা রাজস্থানি, এটা জনার্দন
এটা কি জোয়ান? আর দাঁত। এটা কত চাচ্ছেন?
একটা জোড়া, এটা নিলে 320 পড়ে ভাই, কোনো দাম দর হবে না।
জোড়া জোড়া জোড়া। আচ্ছা, একবারে ফিক্সড রেট।
একবার
আচ্ছা, কোনো ডিসকাউন্ট থাকতেছে না, যেহেতু অনলাইন ভিত্তিক অত হিচাহিচি করবে না ওনারা, যাতে আপনারা আইডিয়া পায়ে চলে আসতে পারেন দর্শক। এটাই মূল উদ্দেশ্য, কি করে আপনারা হাট থেকে গরুগুলো সংগ্রহ করবেন সেটা তো ভাইদের সঙ্গে আসলে অবশ্যই হবে। দালাল চক্র না পড়ার দায়িত্ব তো অনুরোধ রইল আমার, কারণ দালাল চক্রে পড়লে অবশ্যই একটা বড় ধরনের ক্ষতি হয় বা বেশি দিয়ে কিনতে হয়। এই যে দেখে রাখুন, ফেস নিলে তো সমস্যা নাই, গত হাটে নিয়েছিলাম। এই যে ভাই, ভাইদের কাছে সরাসরি আসবেন, সরাসরি আসে দাম দর করে গরুগুলো কিনবেন। তাহলে 3,20,000 একবারে বাটারের, বাটারের দর্শক 3,20,000। ওই জোড়াটা একটু কেমন বেচা বিক্রি?
ও সোহাগ ভাই, তাহলে ওই জোড়া ছিল না? আচ্ছা, ওই জোড়াটা ছিল সোহাগ ভাই। আমরা অলরেডি দর্শক দুইটা দুইটা করে চারটা করে দাম দর জানালাম। আর আমরা একটু দেখতেছিলাম যে এই পাশে আরো দুইটা আছে, সেটা একটু দেখবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা একটু দেখি আমরা।
গরু দেখানোর জন্য, যাতে আপনারা ভালো ভালো গরুগুলি খামারে লালন পালন করতে পারেন, সেগুলি দেখানোর চেষ্টা করি সর্বক্ষণ।
আর অলরেডি দুটো দেখাশোনা চলতেছে এই পাশে।
তবে হাটে অ্যাভেলেবল গরু কালেকশন হয়ে থাকে, আমরা জানি বা আপনাদের
সোহাগ ভাই, এই দুটা কি হয়ে গেছে?
না, হয়নি, দাম করছে।
আচ্ছা, দাম চলতেছে না। বাজার কেমন ভাই আজকে?
গত দিনের সে খারাপ, কারণ হলো গরু নামে না তো, এই জন্য বাড়ি পত্র বেশি আসে না।
হ্যাঁ ভাই, এটা সত্য কথা, গতদিন কিন্তু ঘুরে গেছে গত হাটে, তো আজকে হুট করে আবার কালেকশন, আজকে আজকে পার্টি নাই। আচ্ছা, এই হলো অবস্থা। এই জোড়াটা কেমন রাখা যাবে সোহাগ ভাই?
এই জোড়াটা রাখা যাবে 40,000 দাম করছে, 250 12 করে দেওয়া লাগবে।
আচ্ছা, আপনি 250 চাচ্ছেন
না না, ওই পার দাম করা লাগবে, 40,000 দাম করছে, 250-এর ওই পার দাম করা লাগবে, 40,000 দাম।
ওই আচ্ছা আচ্ছা, 250-এর উপর হলে আপনি দিবেন।
হ্যাঁ,
2,40,000 পর্যন্ত দাম দর দিয়েছে। আচ্ছা, এবার বুঝতে পারছি। বয়সে একটু আইডিয়া দিবেন ভাই।
4 দাঁত 6 দাঁত গরু।
4 দাঁত 6 দাঁত। এই জোড়া তো আপনার তো বেশ ভালো কালেকশন থেকে।
হ্যাঁ, এই জোড়া
শুরুতে হরিয়ানা রাজস্থানি তো দুইটা আছে, এটা একটু কেমন ভাই?
এটা 270 দাম করতেছে।
70 বলে।
হ্যাঁ, 80 পার।
কত ভাই? তিনের নিচে 80 প্লাস। এটা বয়সে কেমন?
এটা জোয়ান বয়,
জোয়ান বয়স, মাশাআল্লাহ। আর একটু কষ্ট করে ভাইয়া রাজস্থানের ওই দুটো একটু দাম দর জানাবেন। এদের উচ্চতা মোটামুটি তো 60 65, 60 হবে, 60 62 হবে না?
60-62 হবে।
আচ্ছা, 60 62 হবে। তাহলে সোহাগ ভাই, এইটা রাজস্থানে তো একেবারে চূড়ান্ত লেভেলের গরু, পার্সেন্ট তো একেবারে হাই, শিং তো ভাই পুরো একটা আম গাছের ডাল। কেমন ভাই এটা?
এটা 540 দাম চাওয়া হচ্ছে,
540 চাচ্ছেন, কত হলে বাচ্চা বিক্রি?
এটা 450 দাম করতেছে, ওই পার হলে বিক্রি করবো 450 60।
ওই পার যাবেন না? আচ্ছা দর্শক, আমরা 460 পর্যন্ত ভাই টার্গেট করতেছে। আর আমরা যদি সকালে যেটা শুরুতে যেটা দাম জানছিলাম, এটা এই যে ভাই ধরে আছে উনি প্রপার জানে না, 540 চাচ্ছিল, 460 নাকি বেচা বিক্রির নিয়ত রাখতেছে, আর 4.5 পর্যন্ত দাম দর করতেছে। তবে এক্স্যাক্টলি বলতে পারতেছে না, আপনারা অবশ্যই এখানে একটু গোলমেল লাগতেছে আমার, ক্লিয়ার করতে পারলাম না। তো আজকের মতো এই রাজস্থানী হরিয়ানা জাতের বলদগুলো দেখানো শেষ করলাম। ইনশাআল্লাহ আপনাদের আবারও যদি রেগুলার আপডেট হয়, আমদানি হয়ে থাকে তাহলে আপডেট দেওয়ার চেষ্টা করবো। দর্শক, আর যারা যোগাযোগ করতে চান আবারও আপনাদের দেশের নাম্বার দিয়ে রাখি, 01723081949।